কথা মনে রাখবে, আমার হাতের সীমানা কিন্তু উসমানীনগর, বালাগঞ্জ আর বিশ্বনাথ পর্যন্ত সীমাবদ্ধ না। আল্লাহর মেহেরবানিতে এই হাতের বিস্তৃতি বাংলাদেশের 55,000 বর্গ মাইল পর্যন্ত। আমার আজকে জুড়িতে একটা শোকসভা ছিল বিএনপি। আমাদের জুড়ি বিএনপির সভাপতি কয়েকদিন আগে একটি দুর্ঘটনায় মারা গেছেন, আপনারা নিশ্চয় পত্রপত্রিকায় দেখেছেন। তো আমি সেখানে যাওয়ার কথা ছিল, আমি যেতে পারি নাই এই কারণে যে আজকে এখানে আমার এর আগের নির্ধারিত সভা ছিল, এই কারণে আমি যেতে পারি নাই। তো ওই শোকসভায় আমাদের দলের কেন্দ্রীয় ভাইস চেয়ারম্যান আব্দুল্লাহ আল নুমান সাহেব আমার বদলায় এসেছে। এরপরেও তারা আমাকে বারবার ফোন করতেছেন, আমি যাতে টেলিফোনের মাধ্যমে একটা বক্তৃতা দেই তাদের এই অনুষ্ঠানে। একটা টেলিফোন আসবে, হয়তো আমার বক্তৃতা দিতে হবে এবং সভা নষ্ট হইতে পারে, এর জন্য আমি আপনাদের কাছে আগেই অগ্রিম এর জন্য দুঃখ প্রকাশ করছি এবং ক্ষমা চাইছি। আমি কি বলবো, আমার মুডটা চেঞ্জ হয়ে গেছে। আসছি এখানে আমার কর্মী সভা, আমার এখানকার কর্মী কারা আছে, কি অবস্থায় আছে, দলের কি অবস্থা, দলকে আমি এখানে আমার কিভাবে পুনরায় সংগঠিত করতে পারি, এর জন্যই আজকের এই সভা। না, আমি আসার আগে, মিটিং এর আগে এখানে দেখলাম যে অনেক পুলিশ এসে বসে আছে। এরপরে আমরা গেলাম আমাদের দলের একজনের বাড়িতে, এখানে খাইতে, সোহেলের বাড়িতে। এখানে খাওয়ার আগেই শুনলাম কি যে পুলিশ আমাদের যে সমস্ত লোকজন সবাই আসতেছে, তাদেরকে নাকি বাধা দিতেছে। এই কারণে আমার মুডটা চেঞ্জ হয়ে গেছে, অর্থাৎ মন খারাপ হয়ে গেছে। গরুর নির্দেশে, বলদের নির্দেশে আজকে পুলিশের অফিসাররা বিএনপিকে এখানে পিটায়। আমি আগেই বলছি কি করব। একটা কথা, এখানকার ওসিরা এবং দারোগারা, আমি কিন্তু পরিবর্তনের পর এখানে আওয়ামী লীগকে খুঁজব না। আওয়ামী লীগের সভাপতি কে, সেক্রেটারি কে, আর কোন আওয়ামী লীগ এখানে কত বড় গুন্ডামি করলো, আমি এটা খুঁজবো না। কিন্তু আমি কিন্তু খুঁজবো যে সমস্ত পুলিশ এখানে আওয়ামী লীগ বলে গুন্ডামি করতেছেন তাদেরকে আমি কিন্তু খুঁজবো। আর একটা কথা মনে রাখবে, আমার হাতের সীমানা কিন্তু উসমানীনগর, বালাগঞ্জ আর বিশ্বনাথ পর্যন্ত সীমাবদ্ধ না। আল্লাহর মেহেরবানিতে এই হাতের বিস্তৃতি বাংলাদেশের 55,000 বর্গ মাইল পর্যন্ত।